tawhidhridoy এক সময়ের ওয়ান্ডার বয়, কিন্তু বর্তমানে তিনি পরিচিত ইন্টারন্যাশনাল প্লেয়ার ঢাবিয়ান tawhidhridoy হিসেবে। তিনি পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডকেও ভুল প্রমাণিত করেছেন তার ঐতিহাসিক ব্যাটিং টেকনিক দিয়ে। একসময় তাকে বিশ্বের বড় বড় প্লেয়ারদের সাথে তুলনা করা হতো, কিন্তু এখন তিনি পরিণত হয়েছেন ট্রলের পাত্রে। তার কারণও আছে অবশ্য, গত এক বছরে তার কাছ থেকে কোনো ইম্প্যাক্টফুল ইনিংস পাওয়া যায়নি। যদি তার গত 10 ম্যাচের স্ট্যাটস দেখা যায়, তাহলে সেখানে তার সবচেয়ে আক্রমণাত্মক ইনিংস হলো 18 বলে 25 রান। বাকি ইনিংসগুলো 90 থেকে 100 স্ট্রাইক রেটে ব্যাটিং করা, যা বর্তমান টি-20 যুগে একেবারেই যায় না। এদিকে বাংলাদেশের বাকি ব্যাটারগুলোর স্ট্রাইক রেট তার থেকে কয়েকগুণ ভালো। একসময় বাংলাদেশের ভবিষ্যৎ তারকা হিসেবে তাকে ভাবা হতো। বাংলাদেশকে অনেকগুলো ম্যাচ জিতিয়েছেন তিনি। টি-20 বিশ্বকাপে শ্রীলঙ্কার সাথে জিততে সাহায্য করেছিলেন, সাউথ আফ্রিকার সাথে জয়ের দ্বার প্রান্তে দলকে নিয়ে গিয়েছিলেন, এশিয়া কাপে ভারতকে হারানোর বড় ভূমিকা রেখেছিলেন। এছাড়াও তার অনেকগুলো ইম্প্যাক্টফুল ইনিংস আছে, চ্যাম্পিয়ন্স ট্রফিতেও তার সেঞ্চুরি আছে। কিন্তু এত অর্জনের পরও তার ডাউনফলের আসল কারণ কি হতে পারে? সাম্প্রতিক ফর্ম নাকি অন্য কোনো কারণ আছে, নাকি তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন? আবার এই কারণগুলোও হতে পারে মিডিয়ায় তার সেভেজ সাজা, নিজেকে সবচেয়ে বড় মনে করা, অহংকার করা আর ব্যাটিং স্কিল ঘাটতি তো তার ডাউনফলের অন্যতম কারণ। আন্তর্জাতিক ক্যারিয়ারে 2 বছর খেলার পরও তিনি লেগ সাইডে ছাড়া সিঙ্গেল বের করতে পারেন না, খুব বড় শটও খেলতে পারেন না। কিন্তু তারই সতীর্থ জাকের আলী লেগ সাইড নির্ভর ব্যাটার। কিন্তু জাকের আলী বাংলাদেশ ব্যাটিং লাইন আপের মূল স্তম্ভ। হৃদয় ব্যাটিং করতে আসেন শুধু দলের উপর চাপ সৃষ্টি করতে। তার ধীরগতির ব্যাটিং বাংলাদেশকে চরমভাবে ভোগাচ্ছে। কিন্তু ভুলে গেলে চলবে না, সে একজন গর্বিত ঢাবিয়ান ইন্টারন্যাশনাল প্লেয়ার, সেই বাংলাদেশের প্রথম ঢাবিয়ান ক্রিকেটার। তাই তাকে বাদ দেওয়ার ক্ষমতা বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের কাছে নেই। আবার এটাও বলা যেতে পারে টিম ম্যানেজমেন্টের কাছে কোনো উপায়ও নেই, কারণ তার জায়গায় এখনও কোনো পরীক্ষিত রিপ্লেসমেন্ট তৈরি হয় নাই। তাই তাকে বাংলাদেশ ক্যারি করে যাচ্ছে। কিন্তু সম্প্রতি সাইফ হাসান, নুরুল হাসান সোহান দুর্দান্ত ফর্মে আছেন, তাই তাদেরকে হৃদয়ের বিকল্প হিসেবে ভাবা যেতে পারে।